ফলসা গ্রীষ্মকালীন ফল। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত ফলসা ফল হয়। ফলসায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর থাকে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম এবং আয়রন। ফলসা ইমিউনিটি বাড়ায়, ডিহাইড্রেশন কমায় এবং শরীরে অ্যাসিড, বেস ও ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষা করে। কয়েক ফোঁটা আদার রস মিশিয়ে টাটকা ফলসার রস পান করলে জ্বর, সর্দি, কাশি, অ্যাজমা এবং ব্রঙ্কাইটিসের সমস্যা কমে। প্রচুর ভিটামিন সি এবং আয়রন থাকায় ফলসা হিমোগ্লোবিন বাড়ায় এবং অ্যানিমিয়া কমায়। ফলসা কোলেস্টেরল ও লিপিডের মাত্রা কমিয়ে হার্টকে সুস্থ রাখে, হাইপারটেনশন এবং অ্যাথেরোস্ক্লেরোসিস রোগ প্রতিরোধ করে। সমপরিমাণ ফলসা, কুল, কিশমিশ এবং খেজুরের পাল্প জলের সঙ্গে মিশিয়ে স্মুদি তৈরি করুন। এই স্মুদি অ্যান্টিঅক্সিডেন্ট, হার্টকে ভালো রাখে, ক্যান্সার রোগ প্রতিরোধে সাহায্য করে এবং ডিহাইড্রেশন কমায়। ফলসা অ্যান্টি এজিং, ত্বকে কোলাজেনের মাত্রা বৃদ্ধি করে, সানবার্ন, এক্সিমা, হিট র্যাশ এবং বিভিন্ন ধরনের স্কিন ইনফেকশন কমায়।